যে কোনো পণ্য নিয়ে ব্যবসা শুরু করার পূর্বে সেই পণ্যের মূল তৈরিকারক বা মূল পাইকারি মার্কেটের সন্ধান জানা খুবই গুরুত্বপূর্ণ। যারা three piece নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। অনেক বেকার ভাই আছেন নতুন করে ব্যবসা শুরু করতে চান, অনেক আপু অনলাইনে ব্যবসা শুরু করতে চান, কোথা থেকে কম দামে থ্রি পিস পাইকারি নেবেন এবং মূল তৈরিকারকের সন্ধান, এটাই আজকের ভিডিওতে দিতে যাচ্ছি। আজ আমি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার সবথেকে বড় পাইকারি মার্কেট, এটি হচ্ছে ভুলতাগাউছিয়া মার্কেট। এই মার্কেটটি সম্পূর্ণ একটি পাইকারি মার্কেট এবং থ্রি পিসের জন্য বিখ্যাত মার্কেট। এখানে রয়েছে কয়েক হাজার পাইকারি দোকান। তো আজকের ভিডিওটি এমন একটি সন্ধান নিয়ে যারা মূলত নিজেরাই তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আজ আমি রয়েছে আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ভাই মূলত তরুণ উদ্যোক্তা এবং নারী উদ্যোক্তাদের বিশেষ সুযোগ দিয়ে তার এখান থেকে three piece নিয়ে আপনি ব্যবসা করবেন, বিক্রি না হলে এক বছর পরেও আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন করে নিতে পারবেন। মাত্র 10 ডিজাইন থেকে 10 পিস three piece নিয়ে ব্যবসা করার সুযোগ দিবে। তাই আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভাইদের সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখান থেকে এক এক করে আমরা কিছু কালেকশন দেখাবো। তাদের এখানে three piece শুরু হয়েছে মাত্র 150 টাকা থেকে। আবারও বলি, তাদের এখানে three piece শুরু হয়েছে মাত্র 150 টাকা থেকে। এভাবে শুরু করে বিভিন্ন প্রাইজের three piece রয়েছে। বিস্তারিত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এর উপরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি।
হইব। তো প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালেরই রং কস গ্যারান্টি।
এখন যা দেখাবো সব নতুন কালেকশন, এই সপ্তাহের আপডেট কালেকশন।
সব নতুন কালেকশন, এখন এই সপ্তাহ আপগ্রেড কালেকশন প্রত্যেকটা।
যারা ব্যবসা করবে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
আমরা ৭,০০০ টাকার নিচে মাল বিক্রি করি না অনলাইন। বাটিক মাত্র ২৬০ টাকা। এটা ওড়না, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, সব ধরনের মাল আছে।
এর মধ্যে আরো কালার হবে। ওকে,
এই যে ওড়নার কাপড়, হাতার কাপড়, সেলার কাপড়, এই যে ওড়নাটা।
আচ্ছা, ওকে,
একটা বাটিকের মধ্যে কিন্তু 4 পিস, 4টা পার্ট থাকে। দেখেন এটা স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এর দাম হয়েছে আপনার ২৬০ টাকা মাত্র।
আচ্ছা
স্ক্রিন প্রিন্টের জয়পুরি ২৬০ টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ওড়নাটা ৫ হাত। মাসুম ভাই ধরেন, ওড়নাটা ধরেন, বিশাল বড় ওড়না, ওড়নাটা ৫ হাত।
আচ্ছা, ওকে। ওনাটা হবে বিশাল বড়।
হ্যাঁ, এটা হচ্ছে ২৬০ টাকা মাত্র। স্ক্রিন প্রিন্টের জয়পুরি ২৬০ টাকা মাত্র।
আচ্ছা, এর মধ্যে ডিজাইন আছে অনেকে।
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে long three piece, long, হ্যাঁ আফসানা লং।
long three piece.
এটা হচ্ছে আপনার ২৯০ টাকা মাত্র।
ওকে, এরপরে দেখাবেন শিখা বাটিক।
শিখা বাটিক।
আচ্ছা,
আমি কিন্তু এই মালগুলো কিন্তু খোয়ায় দেখাইতেছি না, যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে বুঝবেন আমি অবশ্যই দেখাই দেখাই দিব।
তো 280 টাকা শিখা বাটিক।
২৮০ টাকা শিখা, ২৮০ টাকা।
ওকে,
হ্যাঁ, শিখা বাটিক ২৮০ টাকা। Digital A plus, digital A plus, হ্যাঁ এটার দাম হয়েছে মাত্র ৪১০ টাকা।
এটা হচ্ছে digital plus, 410 টাকা।
হ্যাঁ, ডিজিটাল এ প্লাস মাত্র ৪১০ টাকা। কিন্তু মানে পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করব, আপন জনের কাছে মালগুলো বিক্রি করব, একেবারে কাছের লোকের কাছে মালগুলো বিক্রি করব।
আচ্ছা,
এই জন্য কিন্তু আমরা মালটা ভালো মানের মাল দিতেছি এবং দামও কমাই ধরতেছি। এটার দাম হয়েছে আপনার ৩৮০ টাকা, বিশাল 4 piece.
এটা কি three Piece? বিশাল 4 পিস।
হ্যাঁ, বিশাল 4 পিস, এটা হচ্ছে ৩৮০ টাকা মাত্র।
আচ্ছা
বিশাল 4 পিস ৩৮০ টাকা।
আচ্ছা,
এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, কিন্তু ডিজিটালের মধ্যে বিশাল বড় ওড়না, ৫ হাত ওড়না, ডিজিটাল 4 পিস, এটা হচ্ছে আপনার ৩৮০ টাকা মাত্র।
জি, আচ্ছা
এই যে বিশাল 4 পিস ৩৮০ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
বিশাল 4 পিস ৩৮০ টাকা মাত্র। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সবগুলো কিন্তু ডিজিটালের মধ্যে এবং সেলার কাপড় কিন্তু ফ্রি সাইজ।
এই যে এসি কটন three piece, এটার দাম হয়েছে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। এসি কটন এসি, এই যে এটার দাম হয়েছে আপনার 420 টাকা, এসি কটন 420 টাকা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এসি কটন 420 টাকা। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানায় আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল যায়। এবং আমি আবারও বলে রাখি, যারা নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে three piece নেবেন, যারা নতুন উদ্যোক্তা আমার কাছ থেকে মাল নেবেন, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি। আমি কিন্তু এলাকায় মালের আলাদা একটা সুনাম আছে three piece, আমার three piece আব্দুল্লাহ ফেব্রিক্স। এর মধ্যে মোমবাটিক, হ্যাঁ, অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এটার দাম হয়েছে মাত্র 460 টাকা।
এখন দেখাচ্ছেন মোমবাটিক 460।
অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এটার দাম হয়েছে মাত্র 460 টাকা। হাতার কাপড়, এটা সেলার কাপড়, হাতার কাপড়, সেলার কাপড়, হ্যাঁ, এটা দেওয়া আছে 460।
হাতার কাপড় সেলোয়ার কাপড় থাকবে।
অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এটার দাম হয়েছে আপনার 460 টাকা মাত্র।
আচ্ছা, জি, আচ্ছা
ওড়না কিন্তু বিশাল বড়, 5 হাতের ওড়না। হ্যাঁ, আমি আবারও বলতাছি, আমার কাছ থেকে যারা মাল নিবেন অবশ্যই অবশ্যই রং কষের গ্যারান্টি। আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো নিয়ে, কাছের লোকের কাছে মালগুলো বিক্রি করবো। অনেক আছে গ্রামের মধ্যে টেইলারিং কাজ করতেছে, এরা চিন্তা করতেছে যে যদি আমি বসতে পারতাম না, এরকম না, আমরা নেন অবশ্যই বেচতে পারবো, এবং না বিক্রি করতে পারলে আমি এক বছরের মধ্যে যে কোনো সময় মালটা ফেরত নিব। মিশরি বারিশ, মিশরি বারিশ, এটার দাম হয়েছে 450 টাকা। আমার কিন্তু দামগুলো কিন্তু যেহেতু আমি আগেই বলে দিতেছি, তার মানে বুঝতে হইব প্রত্যেকটা মালই কিন্তু আমি মালের তুলনায় দামটা একটু কম বলতেছি, হাতে পাওয়ার পরে যাতে বুঝতে পারে যে না ঠিক আছে, মালের দিকটা ঠিক আছে। আর প্রিন্ট করা, হ্যাঁ, দেবদাস বাটিক সেলোয়ার প্রিন্টের, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার দেবদাস বাটিক, এটা কিন্তু হাতার কাপড় কিন্তু আলাদা, হাতার কাপড় আলাদা। এটার দাম হয়েছে মাত্র 460 টাকা। দেবদাস বাটিক 460 টাকা। সেলার কিন্তু প্রিন্ট করা, এই যে সেলারটা, এই যে সেলারটা কিন্তু প্রিন্ট করা, সেলার প্রিন্ট করা, হাতার কাছেও প্রিন্ট করা, এই যে সেলার প্রিন্ট। এই যে দেবদাস বাটিক 460 টাকা।
জি,
যারা নেবে, আমি কিন্তু মূলত আমার দোকানের মধ্যে অনেক ধরনের three piece আছে, সময়ের স্বল্পতার জন্য কিন্তু আমি সবগুলো দেখাইতে পারতাম না। আমি অল্প অল্প এবং কম দামের মধ্যে অফারের যেই মালগুলো আমি ওইগুলো দেখাইতেছি। হ্যাঁ, এটা হচ্ছে দেবদাস বাটিক 460 টাকা। সুই সুতা বাটিক এটা হচ্ছে 490 টাকা। সুই সুতা বাটিক মাত্র 490 টাকা। সুই সুতা বাটিক মাত্র 490 টাকা। মালের দাম কত, কোনটা কি, এগুলো বুঝতে পারবো কিনা না পারবো, এটা টেনশনের কোনো কারণ নাই। আমি অবশ্যই অবশ্যই বলে দিতেছি কোনটার দাম কত। এটা হচ্ছে আপনার ব্লক three piece, হ্যাঁ, এই যে ব্লকের three piece, এই যে ব্লকের three piece, এটা হ্যাঁ, এটার দাম হয়েছে মাত্র 480 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লক three piece 480।
ব্লকের three piece মাত্র 480 টাকা।
আচ্ছা
ব্লকের three piece মাত্র 480 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লক three piece.
হ্যাঁ, block three piece, block three piece 480 টাকা মাত্র, 480 টাকা মাত্র। এই যে সেলার কিন্তু এক কালার, সেলার এক কালার, এই যে হাতার কাপড়, হাতার কাপড় আছে, হ্যাঁ, সেলার এক কালার, হাতার কাপড়।
এখন দেখাবেন মাশাল।
মার্শাল, হ্যাঁ, খুবই ভাইরাল, খুবই ভালো মান এবং খুবই ভালো মানের। এখন বর্তমান কিন্তু এই মালটা কিন্তু অনেক ভাইরাল, অনেক ভালো চলতেছে, অনলাইন অফলাইন সব লাইনে চলতেছে।
ওকে, এটা হচ্ছে মাশাল
এই যে মার্শাল, হ্যাঁ, এটার দাম হয়েছে মাত্র 970 টাকা, 970 টাকা মাত্র।
970 টাকা।
মার্শাল 970 টাকা, মার্শাল 970 টাকা মাত্র।
ওকে,
এই যে ওড়না কিন্তু ফুল ওড়না কিন্তু কাজ করা, এই যে ফুল ওড়না কাজ করা, এই যে ওড়না কিন্তু ক্যারি করা কাজ করা, এবং প্রত্যেকটা ফুল বডিতে কাজ করা ওড়নার মধ্যে। এই যে তাঁতের three piece, হ্যাঁ হ্যাঁ, এটার দাম হয়েছে মাত্র 300 টাকা।
এখন কি দেখাবেন? তাঁতের three piece.
এই
এই যে তাঁতের three piece মাত্র 300 টাকা। এই যে ওন্নাটা কিন্তু বিশাল ওন্না।
জি।
এই যে তাঁতের three piece, এর দাম হয়েছে 300 টাকা মাত্র। তাঁতের three piece 300 টাকা মাত্র।
আচ্ছা।
তাঁতের three piece 300 টাকা মাত্র, 300 টাকা।
আচ্ছা।
এই যে মাত্র 300 টাকা।
ওকে, তাঁতের three পিস।
হ্যাঁ, 300 টাকায় three piece, তাঁতের three piece 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। ওকে,
তাঁতের three piece 300 টাকা। সেলার কিন্তু কাজ করা, সেলারও হ্যাঁ, সেলারও কাজ করা আছে।
কাজ করা।
পাকিজা গোল্ড, এটার দাম হয়েছে মাত্র 510 টাকা।
এটা হচ্ছে পাকিজা গোল্ড।
হ্যাঁ, পাকিজা গোল্ড মাত্র 510 টাকা। পাকিজা গোল্ড 510 টাকা। তারা টেনশন মুক্তভাবে মাল আমার সাথে ব্যবসা চালু করতে পারবে, একেবারে টেনশন মুক্ত হবে।
আপনার সাথে একেবারে টেনশন মুক্ত ব্যবসা হবে।
যদি কোনো মাল এক বছরের মধ্যে বিক্রি করতে না পারে, আমি অবশ্যই অবশ্যই কথা দিছি, আমি ফেরত নিব ইনশাল্লাহ। এটা হচ্ছে বোম্বে কালামকারি, বোম্বে কালামকারি, এটার দাম হয়েছে 510 টাকা মাত্র।
জি,
হ্যাঁ, বোম্বে কালামকারি 510 টাকা মাত্র।
510 টাকা।
উন্না বিশাল বড়, উন্না কিন্তু 5 হাত।
আচ্ছা।
আর আমি আরেকটা কথা বলি, আমার three piece যারা নিবেন তারা টেনশন, আমি আবার বলি, একদম বারবার বলছি, এবং প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি। আর আমার কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে কিন্তু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো। দেখা গেছে আশেপাশে দাদা চাচি ভাবি এদের কাছে মালগুলো বিক্রি করবো, দাদি চাচি ভাবির কাছে মালগুলো বিক্রি করবো, কাছের লোকের কাছে। এই জন্য আমরা কিন্তু প্রত্যেকটা মালের রং কষের গ্যারান্টি দিয়ে দিতেছি। আর এখন কিন্তু এই মালগুলো কিন্তু আমরা সম্পূর্ণ অফারে দিতেছি।
আচ্ছা,
এই মালগুলো কিন্তু আমরা সম্পূর্ণ অফারে দিতেছি 510 টাকা। বোম্বে কালামকারি মাত্র 510 টাকা। হ্যাঁ, এই যে ধরে বোম্বে কালামকারি ফটোর জন্য দেখাতে পারতাছি না।
ওকে, প্যাটেল সিকোয়েন্স 600 টাকা।
এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স, এটার দাম হয়েছে মাত্র 600 টাকা। প্যাটেল সিকুয়েন্স 600 টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স 600 টাকা মাত্র। এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানায় কিন্তু আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
ওকে,
আর টাকা প্যাটেল সিকুয়েন্স 610 টাকা, প্যাটেল সিকুয়েন্স 610 টাকা। যারা নেবেন আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। 650 টাকা, আরং ব্লক 650 টাকা মাত্র, মাত্র 650 টাকা। উন্না সেলার কিন্তু একই রকম, এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং করা, সব আরং ব্লক, এগুলো সব আরং ব্লক। এবং প্রত্যেকটা মালে কিন্তু পেটি পেটি ডিজাইন ডিজাইন আছে। এই যে সুইস কটন জমজম, সুইস কটন জমজম, এটার দাম হয়েছে মাত্র 650 টাকা। সুইস কটন জমজম মাত্র 650 টাকা। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেলার 2.5 গজ। আমি আবারও বলতাছি, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে ভয় পাইতেছেন, ভয়ের কোনো কারণ নাই, যে কোনো সময় যে কোনো মাল আমার ফেরত নেবে এক বছরের মধ্যে, তবে ইনশাল্লাহ মাল ফেরত আসবে না, মাল বিক্রি হয়ে যাবে। এবং প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। এই যে দেখেন সুইস কটন জমজম 650 টাকা। মাসুম অন্যটা বিশাল না, এই যে ওন্নাটা কিন্তু বিশাল বড়, ওন্নাটা কিন্তু 5 হাত। হ্যাঁ, ওন্নাটা 5 হাত। সুইস কটন জমজম 650 টাকা, জমজম ড্রেস 600 টাকা, আর সুইস কটন জমজম 650 টাকা। এই যে এখন এই যে হোয়াইট গোল্ড, দেখেন হোয়াইট গোল্ডের জামাটা, ওন্নাটা খুলেন, এই সালোয়ার কাপড়টা, এই যে হোয়াইট গোল্ড, এগুলো কিন্তু নতুন আসছে এবং চলতেছে।
জি,
এই যে হোয়াইট গোল্ড, এটা হচ্ছে আপনার 650 টাকা মাত্র, হাতায় কাজ করা, হাতায় কাজ করা, হোয়াইট গোল্ড 650 টাকা, হোয়াইট গোল্ড 650 টাকা, হোয়াইট গোল্ড 650 টাকা। এই যে হাতায় কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, এই যে হোয়াইট গোল্ড 650 টাকা। উন্না কিছু বিশাল বিশাল বড় উন্না কিন্তু 5 হাত। হ্যাঁ, হোয়াইট গোল্ড 650 টাকা মাত্র, হোয়াইট গোল্ড 650 টাকা।
জি।
গঙ্গা ড্রেস উন্নাটা মাসুদ আমার কাছে আমি হ্যাঁ, এই যে গঙ্গা ড্রেস, এটার দাম হয়েছে আপনার 710 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গঙ্গা ড্রেস।
গঙ্গা ড্রেস 710 টাকা, গঙ্গা ড্রেস 710 টাকা মাত্র। এই যে ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা কিন্তু বিশাল ওন্না।
আচ্ছা, ওকে, জি।
গঙ্গা ড্রেস 710 টাকা, গঙ্গা ড্রেস 710 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু সব ব্লকের, এই যে সালোয়ার প্রিন্ট করা, হ্যাঁ ব্লকের মধ্যেই সালোয়ার প্রিন্ট করা।
আচ্ছা, জি,
এই যে যেমন ধরেন এটা খুলি, এই যে দেখেন প্রিন্ট করা, এটা ওন্নাটা, এই যে সালোয়ারটা, এই যে সালোয়ার, হ্যাঁ মাসুদ এই যে ধরেন যে আমি দেন সালোয়ারটা ওন্নাটা,
জি, আচ্ছা, এটা হচ্ছে ব্লক প্রিন্ট।
হ্যাঁ ব্লক প্রিন্ট, 620 টাকা।
আচ্ছা, আচ্ছা,
এটার দাম হয়েছে 620 টাকা। এই যে সালোয়ারটা প্রিন্ট করা কিন্তু, হ্যাঁ সালোয়ার প্রিন্ট করা, অন্য কাজ করা। এই যে
পার্টি ড্রেস।
হ্যাঁ পার্টি ড্রেস মাত্র 400 টাকা মাত্র। এই যে ওনাটা দেন, ওনাটা ফুল ওনায় সিকুয়েন্স কাজ করা, ফুল ওনায় সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা,
পার্টি ড্রেস মাত্র 400 টাকা, পার্টি ড্রেস মাত্র 400 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে অল ওভার সিকুয়েন্স, এটা হচ্ছে আপনার অল ওভার সিকুয়েন্স। এটার দাম হচ্ছে 820 টাকা মাত্র, 820 টাকা মাত্র। যদি নিচে থাক আমার সাথে ফোনে যোগাযোগ করবো, অনলাইনে আমি দেখায় দেখায় মাল দিব ইনশাল্লাহ।
ওকে। আপনার এখানে সব ধরনের three piece আছে, সর্বনিম্ন 200
সব ধরনের three piece আছে। সর্বনিম্ন আপনার 150 টাকা, 150 টাকা three piece আছে।
150 টাকা থেকে শুরু। আর এই মার্কেটটি হচ্ছে আপনাদের নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া মার্কেট।
হ্যাঁ নারায়ণগঞ্জ বলতে হবে
বিশাল এই পাইকারি মার্কেটে শত শত দোকান আছে।
শত শত দোকান।
আপনার গলি হচ্ছে 8 নম্বর গলি, 12 নম্বর গলি।
12 নম্বর গলি, আমাদের 12 নম্বর গলি 188 নম্বর দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স, আব্দুল্লাহ ফেব্রিক্স নিচতলা।
আচ্ছা, আপনার এখানে বিশেষত হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে যে সকল আপুরা তরুণ উদ্যোক্তা, যারা হচ্ছে বাসা বাড়িতে বিক্রি করে, কেউ হচ্ছে টেইলারি দোকান আছে গ্রাম অঞ্চলে, তারাই বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আপনি সব মালে গ্যারান্টি দিয়ে দেন।
তারা বেশি নেয়। হ্যাঁ আমরা সব মালের গ্যারান্টি দিয়ে দিই, এবং বড় বড় দোকানদাররাও কিন্তু আমাদের কাছ থেকে মাল নিতেছে, বড় বড় দোকানদাররাও আমাদের কাছ থেকে মাল নেয়।
পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।